নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশির জাতক জাতিকার গুণ, কর্মজীবন, স্বাস্থ্য ও জীবনসঙ্গী কেমন হবে দেখে নিন ভিডিওতে। মেষ হলো কালপুরুষের প্রথম রাশিচক্র। মেষ রাশি একটি অস্থির রাশিচক্র সাইন হিসেবে বিবেচিত। এটি আগুনের উপাদানের লক্ষণ। এই রাশির প্রতীক হলো ভেড়া। আশ্বিনী ভরণী নক্ষত্রের সমস্ত পর্যায় ও কৃত্তিকা নক্ষত্রের প্রথম পর্ব এই রাশিচক্রের অধীনে আসে। মেষ রাশির চরিত্র ক্ষত্রিয়। মঙ্গলকে মেষ রাশির শাসক গ্রহ বলে মনে করা হয়। শারীরিক গঠনের সাধারণত মাঝারি উচ্চতর হয়ে থাকে। এখন দেখে নেওয়া যাক মেষ রাশির প্রকৃতি কেমন হবে। মেষ রাশির লোকেরা সাহসী, উদ্যমী, দৃঢ় প্রতিজ্ঞ এবং তাদের জীবনে গতিশীলতার মতো। তারা কাজের প্রতি একগুঁয়ে, লক্ষ্যের সঙ্গে আপোষ করতে পছন্দ করে না। তারা প্রতিটি পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে পছন্দ করেন। খেলাধুলায় আগ্রহ দেখান। মেষ রাশির অধিপতি মঙ্গলকে মেষ রাশির শাসক গ্রহ বলে মনে করা হয়। মঙ্গল হলো জমি, বাড়ি, যানবাহন, সাহসিকতা, সাহস, ভাই, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব ইত্যাদির জন্য দায়ী গ্রহ। এমন পরিস্থিতিতে মেষ রাশির জাতক জাতিকারা সহজেই মঙ্গলের শুভ প্রভাব বন্ধুত্ব করে তাদের লক্ষ্য অর্জন করেন। মঙ্গল শক্তিশালী হলে সকল প্রকার সুখ সহজে লাভ হয়। মেষ রাশিচক্রের চিহ্ন। এই রাশির প্রতীক ভেড়া বা মেষ। একে সাহস ও নির্ভীকতার প্রতীক মনে করা হয়। নিরন্তর নিজের কাজে নিয়োজিত থাকা ভেড়া বা মেষের স্বভাব। এই কারণে মেষ রাশির লোকেরা তাদের লক্ষ্যগুলির প্রতি ক্রমাগত সতর্ক এবং সক্রিয় থাকেন। এখন দেখে নেওয়া যাক মেষ রাশির গুণ। মেষ রাশির জাতক জাতিকারা জেদি, উদ্যমী, সাহসী এবং সুখী প্রকৃতির হন। মেষ রাশির জাতক জাতিকারা সাহস এবং নির্ভীকতার সঙ্গে সব কাজে আগ্রহী হন। তারা নেতৃত্ব দিতে খুব পছন্দ করে। অতএব এই লোকেরা যে পদেই থাকুক না কেন তারা সেই অবস্থা অনুসরণ করেই কাজ করেন। এই লোকেরা তাদের কাজের প্রতি সম্পূর্ণ স্বচ্ছ এবং তাদের ব্যক্তিত্বের দূরদর্শিতা থাকেন। নিয়মের বিরুদ্ধে কাজ করা তাদের বিদ্রোহ রূপ ধারণ করে। এরা নিয়ম মেনে কাজ করতে পছন্দ করে। তারা আনুগত্য খুব পছন্দ করে। এখন দেখে নেওয়া যাক মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবন কেমন হয়। মঙ্গল গ্রহের প্রভাবশালী ব্যক্তিত্বের কারণে এরা সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, প্রতিরক্ষা ব্যবস্থা এবং খেলাধুলার সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করেন। এছাড়া জমি, যানবাহন, প্রকৌশল, শিল্পকলা, শিক্ষকতা, অস্ত্রবিজ্ঞান, বিক্রয় ব্যবস্থাপক, স্থাপত্য ও বিদ্যুৎ বিভাগে কাজ করা ভালো হয় এদের জন্য। স্বভাবগতভাবে চাঞ্চল্য হওয়ায় ব্যবসায়িক বিষয়ে এরা একটু দুর্বল হন।
এখন দেখে নেওয়া যাক মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যায়। মঙ্গল মেষ রাশির অধিপতি। মঙ্গল আক্রান্ত হলে আঘাত ও আগুনের আশঙ্কা থাকে। বিশেষ করে পেটের সঙ্গে সম্পর্কিত সমস্যা হয়। পিত্ত গ্যাসের সমস্যা বিরক্ত করে। উত্তেজিত হওয়ার কারণে বিরক্তি, মানসিক চাপ, অনিদ্রা এবং রোগের মতো সমস্যা দেখা দেয়। মঙ্গল শনি ও রাহু দ্বারা প্রভাবিত হলে অস্ত্রোপচার ও ফোড়া সংক্রান্ত সমস্যা বেশি হয়। মেষ রাশির কিছু খামতি। মেষ রাশি আক্রমণাত্মক এবং একগুঁয়ে প্রকৃতির কারণে আপোষ পছন্দ করে না। দ্রুত রাগের কারণে বিবাদের পরিস্থিতি তৈরি হতে থাকে। অস্থির রাশির কারণে জীবনে স্থিতিশীলতার অভাব থাকে। একটু সন্দেহপ্রবণ স্বভাবের কারণে আত্মসুখ ও পারিবারিক সুখের অভাব দেখা যায়। দীর্ঘ সময় ধরে চলে এমন কাজ পছন্দ করে না। এখন দেখে নেওয়া যাক জীবনসঙ্গী হিসেবে মেষ রাশির কেমন যায়। মেষ রাশির জাতক জাতিকারা সৎ ও আনুগত্য প্রকৃতির হয়। এ কারণে তারা তাদের জীবন সঙ্গীকে আনুগত্যে পছন্দ করেন। তারা মানুষকে সাহায্য করতে পছন্দ করেন। মেষ রাশির জাতক জাতিকারা সহজেই তাদের স্বামী বা স্ত্রীর অনুভূতি বুঝতে পারেন এবং সেই অনুযায়ী আচরণ করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।